আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের নাম্বার সেভ হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আগে কিন্তু নাম্বার আমরা সেভ করতে গেলে সেভ হতো, কিন্তু বর্তমানে আমরা যখন নাম্বারগুলো সেভ করতে যাই আমাদের মোবাইলে কিন্তু নাম্বারটা সেভ হয় না। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের নাম্বার সেভ হচ্ছে না বা সেভ হয় না, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে মোবাইলের সেটিংসের উপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে 2 নম্বরে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসই কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনি দেখতে পাবেন ডায়াল প্যাড অপশনটা এখান থেকে খুঁজে আপনি বের করে নেবেন। আমি এখান থেকে খুঁজে বের করে নিতেছি। তো আপনার যেখানে থাকুক ডায়াল প্যাড অপশনটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি এখান থেকে খুঁজতেছি। তো এই হলো আমার ডায়াল প্যাড অপশন, তো আমি এখানে ক্লিক করে দেব। ফোনের উপর আপনি ক্লিক করে দেবেন। এই ফোনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন স্টোরেজ, এখানে আপনি ক্লিক করে দেবেন। স্টোরেজের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। আবার এখানে ক্লিয়ার অল ডাটা, এখানে ক্লিক করে পুনরায় আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখানে আপনি সম্পূর্ণ কাজ শেষ, এখান থেকে ব্যাকে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পারবেন অ্যাপস পারমিশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। অ্যাপস পারমিশনের উপর ক্লিক করার পরে যদি আপনার এগুলো অ্যালাউ দেওয়া না থাকে, সবগুলো যদি আপনি নো অ্যালাউ থাকে, এই যেরকমভাবে নিচের দিকে থাকে, এই যেরকমভাবে সবগুলো আপনি এগুলো অ্যালাউ করে দিবেন। সবগুলো আপনি এরকমভাবে স্টোরেজ, SMS সব কিছু, লোকেশন, কন্ট্যাক্ট সব কিছু আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে উপরের দিকে সবগুলো উঠে যাবে। এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আপনি দেখতেন পরবর্তীতে আবার এখানে আছে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। আবার ক্লিয়ার অল ডাটা, এখানে ক্লিক করে আবার ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিয়ে আপনি সোজা ব্যাগে বেরিয়ে আসবেন। আসার পরে আপনি মোবাইলটা একবার বন্ধ করে আবারও পুনরায় চালু করবেন। এরপরে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনি যে কোনো নাম্বারে কিন্তু খুব সহজেই আগের থেকে সহজেই সেভ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।